লক্ষ্মী পুজো উপলক্ষে আজকে আমি একটা আপনাদের জন্য স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো মুগ ডালের নাড়ু। আমরা সাধারণত নারকেল দিয়ে তো নাড়ু তৈরি করেই থাকি, কিন্তু এই মুগ ডালের নাড়ুটা কিন্তু একদম অন্যরকমই একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী পুজো উপলক্ষে আমি আপনাদেরকে মুগ ডালের নাড়ুর রেসিপি তৈরি করে দেখাবো। আমরা সাধারণত নারকেল দিয়ে তো নাড়ু বানিয়ে থাকি, কিন্তু মুগ ডালের নাড়ু একদম অন্যরকমই একটা রেসিপি। আর বন্ধুরা, আপনারা কিন্তু রেসিপিটি জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। তাহলে এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। সবার প্রথমে রেসিপির জন্য এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। এইবারে মুগ ডালটাকে আমি প্রথমে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইয়ের মধ্যে সবটুকু মুগ ডাল দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে প্রথমে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্য মিডিয়াম টু লোয়ে রেখে মুগ ডাল ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে লক্ষ্মী পুজোর দিনে এই ধরনের মুগ ডালের নাড়ু অবশ্যই তৈরি করে নিতে পারেন। মুগ ডাল একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে নাড়ুর কালারটা খুব সুন্দর হবে। এখন কিন্তু মোটামুটি ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম ডালের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি ডালের মধ্যে দেব জল। জল দিয়ে ডাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ডাল কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কারণ ডালের মধ্যে ধুলো ময়লা থাকে, সেই জন্য ডাল ধোয়া খুবই দরকার। এইভাবে আমি ডাল 2 থেকে 3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাল ধোয়ার পরে ডালগুলোকে এরকমভাবে একটু ছড়িয়ে রেখেছি, কারণ ডালটা পুরোপুরি শুকানোর প্রয়োজন আর ডাল থেকে যাতে জলটাও পুরোপুরি টেনে যায়, সেই জন্য এরকমভাবে ডাল ছড়িয়ে রাখতে হবে। ডাল যখন শুকিয়ে যাবে তখন আমি ডাল মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেব। আর এই দেখুন, ডাল এখন আমি মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালোভাবে একদম মিহিভাবে গুঁড়ো করে নিতে হবে। আর একদম যদি মিহিভাবে গুঁড়ো না হয়, সামান্য একটু দানা দানা মতন থাকে, তাহলেও সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। আর নাড়ু তৈরির জন্য নারকেলের অবশ্যই প্রয়োজন, তাই এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। 200 গ্রাম মুগ ডালের জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপরে ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে সবটুকু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি।
নারকেল দেওয়া হয়ে গেলে এবারে আমি ওই নারকেলের মধ্যে দেব গুড়। মিষ্টির জন্য পরিমাণ মতন গুড় দিয়ে দিলাম। এছাড়া আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা বেশি করে দিতে পারেন। গুড় দেওয়া হয়ে গেলে এবারে আমি এই নারকেল গুড়ের মধ্যে দিচ্ছি নারকেলের জল। এক্সট্রা আর নর্মাল জল দেব না, নারকেলের জলই দিয়ে দেব। আর এবারে নারকেল আর গুড় একসাথে মিশিয়ে নেব। এছাড়া আমরা কিন্তু প্রত্যেকেই নাড়ু মোটামুটি বানাতে পারি। গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে খুব ভালো করে মিশে গেছে, তবে আরও ভালো করে শুকিয়ে নিতে হবে নারকেল আর গুড়। যতক্ষণ না পর্যন্ত নারকেলের থেকে জলটা আরও পুরোপুরি টেনে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এরকমভাবে নেড়ে যাব। এখন কিন্তু আরও একটু নারকেল থেকে জলটা শুকিয়ে গেছে, এইবারে আরও একটু শুকিয়ে গেছে। আর এখন দেখুন নারকেল থেকে পুরোপুরি জলটা টেনে গেছে। এইভাবে নারকেল থেকে যখন পুরোপুরি জলটা টেনে যাবে, নারকেল আর গুড় যখন পুরো শুকিয়ে আসবে তখন আমি ওর মধ্যে দেব মুগ ডালের গুঁড়ো। তবে পুরো গুঁড়োটা একবারে দিয়ে দেব না, নারকেলের মধ্যে অল্প অল্প করে মুগ ডালের গুঁড়ো দেব আর একটু একটু করে নেড়ে যাব। এইভাবে যখন পুরোপুরি নাড়া হয়ে যাবে তখন আরও একবার আমি মুগ ডালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবারে আবার কিছুটা মুগ ডালের গুঁড়ো দিলাম, তারপরে আমি নেড়ে নিচ্ছি। যখন আবার মুগ ডালের গুঁড়ো নারকেলের মধ্যে মেশানো হয়ে যাবে তখন আরও একটু গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবটুকু মুগ ডালের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এছাড়া খুব ভালো করে মিশিয়েও নিয়েছি, অনেকটা কিন্তু শুকিয়েও গেছে। যতক্ষণ না পর্যন্ত এই নারকেল আর মুগ ডাল কড়াইয়ের এপিট ওপিট থেকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এরকমভাবে নেড়ে যাব। যখনই কড়াইয়ের এপিট ওপিট থেকে এই নারকেল আর মুগ ডাল উঠে আসবে তখনই বুঝে নিতে হবে নাড়ুর জন্য পাক দেওয়া পুরোপুরি হয়ে গেছে। আর এবারে কিন্তু আরও একটু শুকিয়ে এসছে। তাহলে বন্ধুরা আপনারাও দেখতে পেলেন যে মুগ ডাল দিয়ে নাড়ু বানানো কতটাই সহজ, একদম নারকেল নাড়ুর মতনই বানানো। পদ্ধতিটা একটু আলাদা হলেও বানানো খুবই সহজ। আর এবারে পুরোপুরি পাক দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াইয়ের এক পিঠ থেকে আর এক পিঠ এই নারকেল উঠে আসছে। এইবারে আমি এটাকে নামিয়ে নিয়েছি আর কিছুটা ঠান্ডা করে নিয়েছি। হাতে যতটা গরম সহ্য করা যায় সেরকমই ঠান্ডা করে নিয়ে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। তবে এই পুরটা পুরোপুরি ঠান্ডা করলে নাড়ুগুলো বানাতে হয়তো একটু অসুবিধা হবে। আর নারকেলের কিছুটা পুর নিয়ে দু হাতের তালুতে এরকম গোল করে নেব আর তারপরেই তৈরি হয়ে যাবে মুগ ডালের নাড়ু।
অল্প অল্প করে পুর নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন যদি একটু বড় সাইজের নাড়ুগুলো বানাতে চান। খুব সুন্দরভাবে মুগ ডালের নাড়ুগুলো বানানো হয়ে যাচ্ছে। আর এইভাবে আমি সবকটা নাড়ু বানিয়ে নেব। আর একটু পুর নিলাম, আর পুর দিয়ে হাতের দু হাতের তালুতে আমি এরকমভাবে গোল করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। এই নাড়ুটাও বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবটুকু পুর দিয়ে মুগ ডালের নাড়ু বানিয়ে নেব। সব কটা নাড়ু মোটামুটি বানানো হয়ে গেছে। আর নাড়ুগুলো এতটাই দারুণ যে আপনারা বাড়িতে তৈরি করলে বুঝতে পারবেন যে মুগ ডাল দিয়ে কত দারুণ নাড়ু বানানো যায়। আর বন্ধুরা, আজকের এই মুগ ডালের নাড়ু যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।